নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি বন্ধুরা, শোলা কচু দিয়ে রুই মাছের ঝোল। হালকা পাতলা ঝোল, খেতে অসাধারণ টেস্টি হয় বন্ধুরা। আপনারা বাড়িতে এইভাবে একবার করে দেখবেন, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। দেখুন আমি কিভাবে করছি। দেখুন আমি শোলা কচুটাকে কেটে নিচ্ছি। প্রথমে আমি খোসাটাকে খুব মোটা মোটা করে ছাড়িয়ে নিলাম। দেখুন এরপর পাতলা পাতলা এবং লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই শোলা কচু অনেকেই খেতে চান না, গলা ধরবে এই ভয়ে অনেকেই খান না, কিন্তু এইভাবে রান্না করলে বন্ধুরা একটুও গলা ধরবে না আর খেতেও দারুণ টেস্টি হবে। এর জন্য আমি দেখুন লম্বা করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর কচুগুলোকেও লম্বা করে কেটে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর নিয়ে নিলাম জল পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ। কচুটাকে সুন্দর করে আমি সেদ্ধ করে নেব, মোটামুটি 80% ভাপিয়ে নেব। দেখুন সব কচুগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে একটু ঢেকে সেদ্ধ করে নেব। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলেছি, 80% সেদ্ধ হয়ে গেছে, আর 20% সেদ্ধ আমি ঝোল যখন করব তখন করে নেব। এবার ভালো করে জলটাকে ছেঁকে তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার মাছগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, টাটকা মাছ। 4 পিস মাছ দিয়েছি দেখুন, আরও 1 পিস মাছ আমি এখানে দিয়ে দেব। সব কটা মাছ আমি রান্না করব না বন্ধুরা, এই 5 পিস মাছই আমি রান্না করব। দেখুন একটা দিক হয়ে গেছে, অপর দিকটাও উল্টে দিচ্ছি। সব কটা মাছকে আমি এভাবেই উল্টে দেব। ভাজাটা হয়ে গেছে, এবার তেলটাকে ছেঁকে তুলে নেব। দেখুন সব মাছগুলোকে আমি তুলে নিলাম।
এবার ওই তেলেতেই আলুগুলোকেও ভেজে নেব। এই মাছের ঝোলে আলু কচু সব যদি ভালো করে ভেজে নেওয়া হয় খেতে দারুণ লাগে। দেখুন দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। একটা মশলার পেস্ট আমি এদিকে করে নিচ্ছি। দেখুন স্কেচারে কুচিয়ে নিয়েছি আদা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিলাম 1 চামচ। এবার সামান্য জল দিয়ে মশলার ব্যাটারটাকে করে নেব। এইভাবে মশলা করে রাখলে বন্ধুরা বাটা মশলার মতো টেস্টটা পাওয়া যায়। আর এই মাছের ঝোলে যদি বেটে রান্না করা হয় তাহলে অসাধারণ স্বাদের হয়। দেখুন আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি তুলে নেব। তেলটাকে ভালো করে ছেঁকে আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলেতেই আবার কচুগুলোকেও দিয়ে দিলাম। কচুটাকে খুব লাল করে ভাজবো না, একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকাটা খুলে হালকা রং ধরেছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে আমি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। দেখুন ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেব। কচুটা বন্ধুরা খুব লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা ভেজে নিলেই চলবে। দেখুন আলু কচু সব আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, আর 1 চামচ পরিমাণ গোটা জিরে আমি ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। দেখুন সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা আমি ড্রাই পেস্ট করে নেব। এবার কড়াইয়ের তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিলাম কোচানো টমেটো, বড় সাইজের একটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা আর টমেটোটা সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। টমেটোটা মজে যাওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ।
দেখুন এবার দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা, যেটা করে রেখেছিলাম, আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এই সময় গ্যাসের স্টিমটা লোতে রাখতে হবে। দেখুন মশলার বাটিটা ধোয়া জল খানিকটা দিয়ে দিলাম আর মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আলু আর কচুগুলো। আলু আর কচুটাকে দিয়ে মশলার মধ্যে 5 মিনিট আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। দেখুন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একবার ঢেকে দিলাম। দেখুন ঢাকাটা খুলে মশলাটায় তেল ছেড়ে দিয়েছে আর কষানোটাও খুব সুন্দর করে হয়ে গেছে। দেখুন এবার সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা না খেতে চাইলে দেবেন না, কোনো অসুবিধা নেই তাতে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আমি যেহেতু ঝোল করব, জলটা একটু বেশি করেই দিয়ে দিলাম। দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা ভালো করে ফুটে গেছে। কচু আলু সব কিছু আমার সেদ্ধও হয়ে গেছে। এইভাবে ঝোল রান্না করলে বন্ধুরা অসাধারণ স্বাদের হয় খেতে। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে, ভালো করে একটু ডুবিয়ে দেব। 2 মিনিট একটু ফুটিয়ে নেব। এরপর দিয়ে দিলাম ভাজা মশলাটা। এই শোলা কচুর ঝোলে বন্ধুরা এই ভাজা জিরের গুঁড়োটা দিলে খেতে খুবই স্বাদ হয়। আর দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা। এবার হালকা আঁচে আমি 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। দেখুন গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আজকে আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন আর যতদূর সম্ভব একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আমার রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।